নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব কালো তিলের কিছু বিশেষ প্রয়োগ আপনারা আপনাদের জীবনে করে বিভিন্ন দিক থেকে আসা বিভিন্ন সমস্যার এক সহজ সমাধান খুব সহজেই পেতে পারেন। কিভাবে এই প্রক্রিয়াগুলি করবেন সেই বিষয় কিন্তু আলোচনা করার চেষ্টা করব। দেখুন, আমাদের জীবনে কখনো কোনো প্রকার সমস্যা দেখা দিলে তা বলা হয় অত্যন্ত কঠিন হয়ে যায়। জন্মকুণ্ডলিতে গ্রহের যে সঠিক অবস্থান, এই অবস্থানের ফলে যেমন মানুষের জীবনে সুখ শান্তি নষ্ট হয়ে যায়, আবার ঠিক তার উল্টোটাও হয়। জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান কিন্তু মানুষের জীবনে সুখ শান্তি এনে দেয়। বিভিন্ন সময় কিন্তু মানুষের জীবনে সমস্যার শেষ থাকে না, একটার পর একটা কিন্তু সমস্যা আসতে থাকে। মানুষের জীবনে নানা রকমের সমস্যা, যেমন ধরুন আর্থিক সমস্যা আসতে পারে, বাস্তুগত সমস্যা, পারিবারিক সমস্যা, পড়াশোনার সমস্যা, দাম্পত্য কলহ, ব্যবসা বাণিজ্য, চাকরিতে সমস্যা, একের পর এক সমস্যা কিন্তু আসতেই থাকে। এই সমস্যার সম্মুখীন যদি আমরা হচ্ছি, এই সময় কিন্তু আমরা এক মুঠো কালো তিলের সাহায্যে নিয়ে কিন্তু বিশেষ সমস্যার সমাধান করতে পারবো। এই এক মুঠো কালো তিল কিভাবে আমাদের জীবনে এত সমস্যার সমাধান করে দিতে পারে সে বিষয়ে আলোচনা করব। দেখুন, যদি জন্মকুণ্ডলিতে সাড়ে সাতি চলছে, শনির সাড়ে সাতি, শনির ধাইয়া চলছে বা শনির মহাদশা চলছে, শনির অশুভ প্রভাব আপনার জীবনে বৃদ্ধি পাচ্ছে, এমন ক্ষেত্রে আপনারা শনি মহারাজের কুপ্রভাব থেকে বাঁচতে প্রত্যেক শনিবার দিন যে কোনো প্রবাহমান জলে আপনারা কিন্তু এক মুঠো কালো তিল নিয়ে আপনারা মাথার উপর আটবার ঘুরিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ প্রবাহমান জলে ভাসিয়ে দিন। এর ফলে শনি মহারাজের যে অশুভ প্রভাব আপনার জীবনে পড়ছে সেগুলো ধীরে ধীরে কম হতে দেখতে পাবেন। এই প্রক্রিয়া ক্রমাগত শনিবার করে যান, ফায়দা মিলবে। দেখুন, প্রতি শনিবার বা প্রতি অমাবস্যায় ঘিয়ের প্রদীপ জ্বালান, তার মধ্যে কিছুটা কালো তিল দিয়ে আপনারা অশ্বত্থ বৃক্ষের নিচে রেখে দিন এবং মনস্কামনা জানান। এর ফলে জীবনে আর্থিক যে সমস্যা আপনাদের ক্ষেত্রে আসছিল সেগুলো অনেকটা কম হতে দেখতে পাবেন। ব্যবসা বা চাকরিতে যদি সমস্যা আপনারা ফেস করছেন, তাহলে এই সমস্যা দূর করতে একটি তামার পাত্রে সামান্য পেতলের পাত্রে সামান্য দুধ দিয়ে নিন, সামান্য গঙ্গা জল মিশ্রণ করে নিতে পারেন, তার মধ্যে সামান্য কালো তিল দিয়ে শনিবার দিন অশ্বত্থ বৃক্ষের নিচে অর্পণ করুন। এতে এই প্রক্রিয়া যদি আপনারা ক্রমাগত করে যাচ্ছেন, এতে দেখবেন ব্যবসা এবং চাকরি ক্ষেত্রে উন্নতি ধীরে ধীরে শুরু হয়ে গেছে। বাড়িতে যদি দেখছেন প্রচুর অর্থহানি ঘটছে, একের পর এক অর্থহানি আপনাদের ক্ষেত্রে ঘটেই চলেছে, তাহলে এক মুঠো কালো তিল একটা কালো কাপড়ে বেঁধে যে কোনো ব্যক্তিকে আপনারা দান করে দিন যে কোনো শনিবার। এর ফলে ধীরে ধীরে আর্থিক স্থিতি ঘটতে মানে যে ঠিক হতে আপনারা দেখতে পাবেন। তবে এই প্রক্রিয়া যদি শনিবার শনিবার করছেন, এতে কিন্তু বিশেষ ফায়দা মিলতে থাকবে।
দেখুন, পারিবারিক সুখ শান্তি এবং দাম্পত্য সমস্যা যদি আপনাদের ক্ষেত্রে বিঘ্নিত হচ্ছে, দাম্পত্য সমস্যা লেগেই রয়েছে, এমন ক্ষেত্রে এক মুঠো কালো তিল নিজের ও পরিবারের সকলের মাথার চারপাশে ঘুরিয়ে 7 বার ঘুরিয়ে দেবেন এবং তারপরে বাড়ির উত্তর দিকে আপনারা ছিটিয়ে দিন। তারপরে পেছনের দিকে না তাকিয়ে চলে আসুন। এই প্রক্রিয়া কিন্তু প্রত্যেক শনিবার শনিবার করে যান। এতেও দেখবেন আপনাদের পারিবারিক যে অশান্তি, যে দ্বন্দ্ব বিবাদ হচ্ছিল, দাম্পত্য সমস্যা হচ্ছিল, সেগুলো ধীরে ধীরে কন্ট্রোল হচ্ছে। দেখুন, শারীরিক অসুস্থতা যদি দূর করতে চাইছেন, একটা পেতলের পাত্রের মধ্যে সামান্য দুধ নিয়ে নিন, গঙ্গা জল নিয়ে কিছুটা কালো তিল একসাথে মিশ্রণ করে শিবলিঙ্গে অর্পণ করুন এবং নম শিবায় মন্ত্রের জপ করতে থাকুন। যাদের শারীরিক কোনো অসুস্থতা নেই তারা এই উপায়টি করলে অসুস্থ হওয়ার আশঙ্কা অনেকটা কমে যাবে এবং যাদের শারীরিক সমস্যা আছে তারাও কিন্তু তাদের শরীর ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। তাহলে আজকে আলোচনা করলাম আপনাদের সাথে কালো তিলের এমন কিছু সহজ প্রয়োগ যা আপনারা আপনাদের জীবনে এই প্রয়োগগুলি করে আপনাদের জীবনে আসা বিভিন্ন সমস্যার এক সহজ সমাধান সহজেই পেতে পারেন। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।